আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। J.R.S Agro plus আপনাদেরকে স্বাগতম। আমাদের মুরগিকে আমরা কোন কোন ঘাস খাওয়াই এবং কেন ঘাস খাওয়াই ও ঘাসের উপকারিতা কী, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। বর্তমানে মুরগির খাদ্যের দাম যে হারে বাড়ছে, সে অনুযায়ী মুরগির খামার করে লাভ করা খুবই কষ্টকর হয়ে গেছে। বর্তমানে মুরগির খামার করে যদি লাভবান হতে চান তাহলে খামারে খরচ কমাইতে হবে। খামারে খরচ বেশি হওয়ার কারণ হলো খাদ্যের দাম বাড়তে। তাই আমরা যদি পোলট্রি খাদ্যের পাশাপাশি প্রাকৃতিক খাদ্য খাওয়াতে পারি তাহলে খাদ্যের খরচ অনেকাংশে কমে যাবে। সে অনুযায়ী খাদ্যের খরচ কমানোর জন্য এখন বিভিন্ন খামারে খামারিরা খাদ্যের পাশাপাশি ঘাস খাওয়াতেছে। এতে করে খাদ্যের খরচ অনেকাংশে কমে যায়। আমরা আমাদের মুরগিগুলোকে 80% ফিড খাওয়াই আর 20% ঘাস খাওয়াই। এতে করে আমাদের 20% খাদ্য খরচ কমে যায়। মুরগিকে আমরা সাধারণত হেলচার শাক ও কলমির শাক খাওয়াই। আমাদের নোয়াখালীর ভাষায় হেলচার শাককে বলা হয় এলিসার শাক বা হাইসার শাক। এবং আমরা বিভিন্ন রকম শাকসবজিও খাওয়াই। মুরগিকে বিভিন্ন রকম শাকসবজি ও বিভিন্ন রকম ঘাস খাওয়ানো যায়। গরু যে ঘাসগুলো খায় মুরগিও সেই ঘাসগুলাই খায়। ঘাসগুলোকে কেটে ছোট ছোট করে দিবেন, এতে করে মুরগি সহজে খেতে পারবে, মুরগির কোনো সমস্যা হবে না। যদি বড় করে দেওয়া হয় তাহলে মুরগির খেতে সমস্যা হবে এবং মুরগি অসুস্থ হয়ে পড়বে। অনেক ক্ষেত্রে অনেক মুরগি ঘাস খায় না, সেক্ষেত্রে ঘাসকে একবারে ছোট ছোট করে কেটে খাদ্যের সাথে মিক্স করে দেওয়া যায়, তখন আস্তে আস্তে মুরগি ঘাস খাওয়া অভ্যাস করবে। পরবর্তীতে আর খাদ্যের সাথে মিক্স করে দেওয়ার প্রয়োজন পড়বে না। আমরা সাধারণত মুরগিকে দিনে একবার ঘাস দেই দুপুরবেলা। তারা যতটুকু পরিমাণ খেতে পারে ততটুকুই দেওয়ার চেষ্টা করি। ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। ঘাস মুরগির পুষ্টিহীনতা দূর করে, এতে করে মুরগি সুস্থ থাকে এবং মুরগির তেমন কোনো রোগবালাই হয় না। ঘাস খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।